Hello everyone, welcome back to my channel Pallabi mini vlogs. সবাইকে আবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমি উঠে পড়েছি, আর আজকে হচ্ছে সানডে। আর এখন দেখো এইদিকে সোনা খেলা করছে, ওদের ক্যামেরা অন করলে এরকম খেলা করে, এমনি সময় তো করে। তো এখানে দেখতে পাচ্ছে ওকে নিজেকে, এই কারণে খেলা করছে। আর আজকে ভেবেছি অনেকগুলো কাজ করব। তো এইদিকে ফার্স্টেই আমি চাদরটা ভাবলাম চেঞ্জ করে নিই, কারণ এক সপ্তাহ হয়ে গেলো চেঞ্জ করা হয়নি এক্সাম। আর সোনা এখন বাইরের দিকে আছে, ও বাইরে আছে বলে চাদরটা এই সময়তে চেঞ্জ করতে পারবো। আর আজকে ভেবেছি অনেকগুলো কাজ ইনকমপ্লিট আছে, সেগুলো করব। তো দেখি কতদূর কী করা যেতে পারে, কারণ সোনাকে নিয়ে পসিবল হয় না সবসময় তো করা। তো ইচ্ছে আছে যতটা করতে পারি, তো যেটুকু করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মানে আমি সারাদিনে যেটুকু কাজ করি যাই করি, তো আমি শেয়ার করি অবশ্যই। সোনাকে নিয়ে সবসময় তো সম্ভব হয় না। আর ভেবেছি আজকে একটু মেহেন্দি পরবো, তো দেখা যাক কখন সোনা ঘুমোয়, তো ঘুমোলে পরতে পারবো। আর এই চাদরটা নোংরাও হয়ে গেছে, কারণ ওয়েদারটা ঠিকঠাক ছিল না কদিন ধরে, ওয়েদারটাও পরিষ্কার ছিল না, তাই জন্য নাহলে উঠিয়ে দিতাম চাদরটা আগেই। তো শুকনো হতে একটু টাইম লাগবে, এই কারণে উঠানো হয়নি। আর এক্সামও চলছিল, তো এক দুদিন ছাড়া ছাড়া, এই কারণে আমি আর উঠাইনি। তো ফাইনালি এক্সাম তো শেষ হয়ে গেছে, তোমাদেরকে ভিডিও পেয়ে গেছো। আজকে ভিডিওটা আমি আগের দিনেই ছেড়েছি। তো দেখবে, জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। আর এই কারণে আজকে চেঞ্জ করে নিচ্ছি, খুব একটা ধুলো হয়নি, তো যেটুকু হয়েছে তাই জন্য চেঞ্জ করে দেওয়াই ভালো। আর আজকে আকাশটা রোদ দিয়েছে, অতটা মেঘ নেই, তো মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে বলে, দু দিন হলো। তো যা গরম রেখেছিলো, অসহ্য গরম রেখেছিলো, খুব অসুবিধা হচ্ছিলো গরমে। আর সোনারও প্রচণ্ড গরম লাগে। তো তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার দেখো চাদরটাও চেঞ্জ করা হয়ে গেল। তো এখন আমি স্নান করিনি, আমি এবারে এই চাদরটা চেঞ্জ করে স্নান করে আসবো, তারপরে দেখি কত কী কাজগুলো করতে পারি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ না করে। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আরও নতুনত্ব ভিডিওর জন্য।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমার।
আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাদরটাও চেঞ্জ করা হয়ে গেলো। এদিকে সোনাও চলে এসছে, কারণ এখানে বামুন ঠাকুর পুজো করতে এসছে বলে। আর এই দেখো এইদিকে আমি চান করে চলে এসেছি। তো আজকে ভাবলাম আজকে নেল পলিশ পরবো, তো নেল পলিশ পরেছিলাম আগে, তো ওটা একটু উঠে গেছিলো বলে ভাব পুরোপুরি রিমুভ করে পরে নেবো। আর এই যে সবুজ চুড়ি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, মেহেন্দি লাগাতে হয়, তো এই চুড়িগুলো আগে ঠাকুরকে ছুঁয়ে নেবো, তারপরে পরবো। আমি এভাবেই পরে থাকি। আর এখন চলে এসেছি কিচেনে, আজকে বানাবো মাটন। তো বাপি আগের দিন বলেছিল আমাকে বানাতে, এটাকে আরেকবার বানিয়েছিলাম, এটা সেকেন্ড টাইম হচ্ছে। তো এটা আমার শাশুড়ি মায়ের কাছেই শেখা, মানে মামুনির কাছেই শেখা, মামুনি যেভাবে করে সেইভাবেই করছি। তো আগে পেঁয়াজগুলো কুচি করে রেখে দিয়েছি, তো এটা ভালোভাবে তেলে ব্রাউন করে ভেজে নেব। তো মাংসটা ম্যারিনেট করা আছে সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা আর জিরে, ধনে দিয়ে, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা বেটে দিয়ে হয়েছে এটাতে। তাই এখন মাংসটাকে ভালোভাবে কষে নেব, যাতে মাংসটা কষে পরে তার মধ্যে থেকে জল ছাড়া জলের মতো বেরোবে আর তেল বেরোবে যাতে। এই দেখো, দেখ তাইলে বুঝতে পারবে কষাটা ঠিকঠাক হচ্ছে কিনা। আর এটা ভালোভাবে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে, তারপরে এটার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো হতে।
সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো তারপর সোনা চিৎকার করছিলো, তারপর ঢাকা দিয়ে চলে গেলাম। তারপর মামুনি নামিয়েছে এটা। আর এদিকে দেখো এই যে বদমাইশি করছে ও এখন, এই কারণে চলে এসেছিলাম। ও এই গাড়িটায় চেপে থাকে না বেশিক্ষণ, ওকে বেশিক্ষণ রাখাও হয় না এটাতে। তো ওই আর দুই সেকেন্ড তিন সেকেন্ডের মতন থাকে, তারপরে আবার দুষ্টুমি করবে। আর এদিকে দেখো বাইরে ফেরিওয়ালা এসেছিলো, তো মামুনি এই ব্লাউজগুলো আমার জন্য কিনে নিয়েছে, তো আমি পছন্দ করেছি। তো এগুলো সুতির, খুব সুন্দর ব্লাউজগুলো দেখো সুতির, কেমন কমেন্ট করে জানাবে তোমরা কেমন লেগেছে। তো এগুলো কিনলাম আজকে। আর এই দুটো ব্লাউজ হচ্ছে কাজ করা কাতান ব্লাউজ, সবগুলো গ্লাস হাতা। আর এই স্টলটা কারণ খুব নরম সুতি মিক্সিং আছে একটু, তো মুখে বেঁধে যাওয়া যাবে রোদে। তো এখন করে নিচ্ছি দুপুরের লাঞ্চ। আর লাঞ্চ করার পর সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে আমি এই দেখো মেহেন্দি পরে নিয়েছি। আর এই যে চুড়িগুলো পরে কেমন লাগছে জানাবে। তো ডিজাইনটা আমি অত ভালো হয়নি, কারণ সোনা যেহেতু ঘুমোচ্ছিলো তাড়াহুড়ো করে লাগিয়েছিলাম, এই কারণে ডিজাইনটা অত ভালো হয়নি। কারণ সোনা যদি উঠে পড়তো তাহলে আমাকে লাগাতেও যেত না, দুটো হাতেই লাগিয়েছিলাম তাড়াহুড়ো করে, কারণ ও একবার করে ঘুম থেকে উঠে যায় এই কারণে। কিন্তু আজকে অতটা ওঠেনি, চাইনা মেহেদিই লাগিয়েছি, লাগিয়ে পরে সঙ্গে সঙ্গে ধুয়ে পড়েছি। আর এই স্টলটা ইউজ করবো বলে এখানেই রাখছি, কারণ এখানে ইউজ করা যাবে কোথাও সামনাসামনি গেলে বা বাড়িতেও নিলে খুব নরম যেহেতু, এই কারণে নেওয়া হয়েছে। তো এইদিকে সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেগুলো আমি ভরে রাখছি। এইটার মধ্যে আমার জামা কাপড়, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আমি রেখে থাকি। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো ওগুলো ভালো করে রাখাই আছে, ওগুলো বার করতে হয়নি। তো যখন আসবে তখন বার করি। আর এগুলো আমি যেগুলো ইউজ করি তো সেগুলো শুকনো হয়ে গেছিলো, কাঁচা হয়েছিলো, এখানে রেখে দিচ্ছি। তো এটা ভাবলাম আজকে একটু ঠিকঠাকভাবে বাগাবো, কিন্তু হয়ে উঠলো না। তো দেখি কালকে টাইম পেলে অবশ্যই বাগিয়ে নেব। তো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দেবে আরও নতুনত্ব ভিডিওর জন্য। আর please like, comment, share and subscribe channel আরও নতুন ভিডিওর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বাই।